ভারতীয় সেনার জয়ে নবদ্বীপে 170 ফুটের তিরঙ্গা যাত্রা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের। ভারতীয় সেনার জয়ে নবদ্বীপে 170 ফুটের তিরঙ্গা যাত্রা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের। পেহেলগাঁও হামলার ঘটনায় ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিন্দুরের সফলতার জন্য আজ নবদ্বীপের প্রাচীন মায়াপুর থেকে রাধাবাজার পর্যন্ত একটি তিরঙ্গা যাত্রা করা হয়। নবদ্বীপে প্রায় 170 ফুটের তিরঙ্গা পতাকা নিয়ে এই তিরঙ্গা যাত্রা করা হয়। সে তিরঙ্গা যাত্রা থেকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের রাজ্যের জয়েন্ট সেক্রেটারি শুভ সাহা জানায়, ভারতীয় সেনাবাহিনীর যে অপারেশন সিন্দুর ছিল তার সফলতার জন্য আমরা গর্বিত। ভারতীয় সেনাবাহিনী যেভাবে পাকিস্তানের সীমার ভিতরে না ঢুকে পাকিস্তানের একের পর এক জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে, সেই জন্যে ভারতীয় সেনাবাহিনীকে সম্মান জানিয়ে আজ আমাদের এই তিরঙ্গা যাত্রা। আরেকবার জানাই, ভারতীয় সেনার জয়ে নবদ্বীপে 170 ফুটের তিরঙ্গা যাত্রা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের। পেহেলগাঁও হামলার ঘটনায় ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিন্দুরের সফলতার জন্য আজ নবদ্বীপের প্রাচীন মায়াপুর থেকে রাধাবাজার পর্যন্ত একটি তিরঙ্গা যাত্রা করা হয়। নবদ্বীপে প্রায় 170 ফুটের তিরঙ্গা পতাকা নিয়ে এই তিরঙ্গা যাত্রা করা হয়। সেই তিরঙ্গা যাত্রা থেকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের রাজ্যের জয়েন্ট সেক্রেটারি শুভ সাহা জানায়, ভারতীয় সেনাবাহিনীর যে অপারেশন সিন্দুর ছিল তার সফলতার জন্য আমরা গর্বিত। ভারতীয় সেনাবাহিনী যেভাবে পাকিস্তানি সীমার ভিতরে না ঢুকে পাকিস্তানের একের পর এক জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে, সেই জন্যে ভারতীয় সেনাবাহিনীকে সম্মান জানিয়ে আজ আমাদের এই তিরঙ্গা যাত্রা। ছিল তোমাদের?
আজকে আমরা প্রত্যেকেই জানি যে ভারতীয় সেনাবাহিনীর যে অপারেশন সিঁদুর ছিল, আজকে আমরা প্রত্যেকটা ভারতবাসী এই অপারেশনের জন্য গর্বিত। যেইভাবে পাকিস্তানের ভেতরে না ঢুকে ভারতীয় সেনাবাহিনী ভারতবর্ষে থেকেই পাকিস্তানের একের পর একের জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে, পাকিস্তানি সেনাবাহিনীকে যেভাবে যোগ্য জবাব দিয়েছে, আজকে ভারতীয় সেনাবাহিনীকে সম্মান জানিয়ে এবং আমাদের যে বিজয় অপারেশন সিঁদুরের সেই বিজয় উৎসবকে সবার সঙ্গে ভাগ করে নেওয়ার জন্য অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে আজকে এই তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়েছে।
কোথা থেকে কোথায় পর্যন্ত শেষ হলো?
রামকৃষ্ণ মঠের সামনে থেকে রাধাবাজার মোড় পর্যন্ত।